প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি অশোক লেল্যান্ড দোস প্লাস দুই হাজার বিশের নয় মাসের গাড়ি। দর্শক, রানিং একটি গাড়ি, ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, গাড়িটির নাম্বার দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ সিরিয়াল তিন আট নয় দুই, গাড়িটির নাম্বার ঢাকার নাম্বার। দর্শক, গাড়িটির কাগজপাতি কমপ্লিট। যাদের অশোক লেল্যান্ড দোস প্লাস নয় ফিট গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন। দর্শক, এটাই সামনে চাকা দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কন্ডিশন আছে। দর্শক, ডালার কন্ডিশনও দেখতে পাচ্ছেন, খুব ফ্রেশ কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশন। পিছনের চাকা দেখতে পাচ্ছেন, ডান পাশের চাকা খুব ভালো কন্ডিশন আছে মোটামুটি। পাতিগুলো লক্ষ্য করেন, পাতিগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, চ্যাসিসগুলো দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ঝালাই নাই, কোনো ফাটা নাই। দর্শক, এখানে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারি কিন্তু নতুন ব্যাটারি, গ্যারান্টি কার্ড আছে। দর্শক, পিছনের সাইডটা দেখায়, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, লাইটগুলো দেখতে পাচ্ছেন। অশোক লেল্যান্ড দোস প্লাস দুই হাজার বিশের নয় মাসের গাড়ি, গাড়িটি কাগজপাতি কমপ্লিট। দর্শক, পিছন নিচের অবস্থাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার কন্ডিশনগুলো খুব ভালো। দর্শক, বাম পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। দর্শক, পিছনে ব্যাক ডালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক, বডির ভিতরে অবস্থা দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন, ফ্লোরটা কিন্তু খুব মজবুত আছে, আর রেলিংটা কিন্তু হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিতরে কোনো কাজ নাই, কোনো পচা নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, বাম পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। বাম পাশের পিছনের চাকাটা দেখতে পাচ্ছেন নতুনের মতন। দর্শক, এখানে পাতিগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, তেলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, চ্যাসিসগুলো একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে একটি গাড়ি, রানিং একটি গাড়ি। দর্শক, বডির নিচের অবস্থা একটু দেখাই আপনাদের, অনেকে দেখতে চান, দেখেন খুব ভালো কন্ডিশন আছে, কোনো জায়গায় কোনো পচা পোচা নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
যাদের এই ধরনের একটা গাড়ির দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবে। দর্শক, বাম সাইডটা দেখাই, ফ্রেশ কন্ডিশন আছে। বাম বাম পাশের চাকাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন মোটামুটি। দর্শক, বাম পাশের দরজাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, খুব ভালো কন্ডিশন। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। সিটগুলো দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন। দর্শক ভিতরে অবস্থাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। ভিতরে অবস্থাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন উপরে সিলিংটা দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। দর্শক ডান পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন একটি গাড়ি। সিটগুলো দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা। দর্শক গাড়িটি কত কিলো চলছে তাও আপনাদের দেখা দেবো। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কত কিলো চলছে। গাড়িটি কিন্তু ডিজিটাল মিটার, দেখতে পাচ্ছেন চৌত্রিশ হাজার আটশো পঞ্চান্ন কিলো, অশোক লেল্যান্ড দোস প্লাস। দর্শক গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। ভাই অ্যাক্সিলেটর বাড়ি দেন, বাড়ি দেন। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, ইঞ্জিনের সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন। বাড়ি দেন, অ্যাক্সিলেটর বাড়ি দেন। দর্শক দেখতে পাচ্ছেন সাইলেন্সারের কোনো ধোঁয়া নাই, দেখতে পাচ্ছেন। দর্শক দর্শক যাদের এই ধরনের একটা গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দুই হাজার বিশের নয় মাসের গাড়ি, গাড়িটি রানিং একটি গাড়ি, বিক্রি করা হবে। দর্শক যারা ভিডিওটি নতুন দেখছেন, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, রানিং একটি গাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন, যাদের এই এই গাড়িটি দরকার অশোক লেল্যান্ড দোস প্লাস, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দর্শক আপনার ইঞ্জিনের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। দেন অ্যাক্সেলেটার বাড়ি দেন, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর সাউন্ড। দর্শক গাড়িটির লোকেশন রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়। আর গাড়িটি হলো ভাইয়ের গাড়ি, তার নাম্বার দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। গাড়িটির দাম বলে বলে দেবো, গাড়িটির দাম। যাই হোক দর্শক তার সাথে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।